তো আজকে যে আমি ভিডিওটা করতেছি একটু অন্য ধরনের ভিডিও, একটু আপনার ডিফারেন্ট টাইপ অফ ভিডিও। তো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যখন এখানে আগুন লাগে, যখন ফায়ার ট্রাক আসে, ওই ফায়ার ট্রাকগুলো কোথায় তারা পার্ক করে, একটা নির্দিষ্ট জায়গা আছে ফায়ার ট্রাক পার্ক করার জন্য। তো সেই সুবাদে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব ওয়ালমার্ট সুপার স্টোরে। তো ওখানে নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ফায়ার ট্রাকগুলো আপনার কোথায় পার্ক করে। আমার এখান থেকে আপনার ওয়ালমার্টে যাইতে পাঁচ মিনিট সময় লাগবে, টোটাল পাঁচ মিনিট। তো আপনাদের পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে না, জাস্ট আমি এখান থেকে ড্রাইভ করব, তারপর আমি আপনাদের সাথে আসতেছি। Let's go Walmart super store. তো গাইস, আমি এখন চলে আসছি ওয়ালমার্ট সুপার স্টোরে। আমি আপনাদেরকে একটু পিছন পাশটা দেখাই। এই হচ্ছে সেই ওয়ালমার্ট সুপার স্টোর। তো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে যখন আগুন লাগে, ফায়ার ট্রাক যখন এখানে আসে, একটা নির্দিষ্ট জায়গা আছে, তো ওই জায়গার মধ্যে তারা হচ্ছে আপনার তাদের গাড়িগুলা পার কইরা ওই আগুনগুলা তারা নিবানোর চেষ্টা করে। তো আমি ওই মাথা থেকে এবং ওই মাথা পর্যন্ত আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। চলেন আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। আর এই ভিডিওটা আমি কিসের জন্য করতেছি, কারণ হচ্ছে আমার দেশে বাংলাদেশে অনেক সময় আমি দেখছি বা অনেক সময় যখন আগুন লাগে তখন কিন্তু আপনার যে ফায়ার ট্রাকগুলো আছে তাদের যাওয়ার জন্য রাস্তা থাকে না, তাদের পার্ক করার জন্য রাস্তা থাকে না, এবং ইভেন আপনার ফায়ারের যে ই আছে, আপনার হোজ আছে, আপনার পাইপ আছে, ওই পাইপ নেওয়ার জন্য আপনার জায়গা থাকে না, এবং যে ওয়াটার, সেই আপনার ওয়াটারও আপনার পর্যাপ্ত পরিমাণ থাকে না। তো সেই কারণে ভাবলাম যে আসলে এই ভিডিওটা করা অনেকটাই ইম্পর্টেন্ট। আর ভিডিওটা অনেক শেয়ার করে দিবেন যারা হচ্ছে আপনার সিটি ডিপার্টমেন্টে কাজ করে, যারা অনুমতি দেয় বিভিন্ন ধরনের মার্কেট প্লেস করার জন্য, তাদের এই বিষয়গুলো নজরে আনা উচিত এবং এই বিষয়গুলো আপনার নজর দেওয়া উচিত। চলেন পিছনের ক্যামেরা যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। Let's go. আমার সামনে যেই বিশাল জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার এখানে যারা মার্কেট করতে আসে, যারা কেনাকাটা করতে আসে, তারা কিন্তু এখানে গাড়ি পার্ক করে। আর যখন আগুন লাগে, ফায়ার ট্রাক আসে, তারা কোথায় পার্ক করে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে যেই লাল রং দিয়ে আপনার ই করে দিছে, লাইন করে দিছে, এটা হচ্ছে আপনার ফায়ার লাইন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, নো পার্ক ফায়ার লাইন। তো আমি এখান থেকে একদম ওই শেষ অবধি আমি যাব এবং আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করব যে আসলে এখানে আগুন লাগলে ফায়ার ট্রাকগুলো আপনার কোথায় পার্ক করে। এই যে দেখেন, আমার সামনে দেখতে পাইতেছেন যে আপনার লাল রং, যে লাল রং দিয়া যে আপনার ই করে দিছে, একটু মার্ক করে দিছে। দেখেন এখানে কি লেখা আছে, নো পার্ক ফায়ার লাইন।
তো চলেন আমি আপনাদেরকে আরও সামনে নিয়ে যাই। এটা হচ্ছে আপনার Walmart super store number one. আর আমার হাতের ডানে যা গাড়ি দেখতে পাইতেছেন সব হচ্ছে আপনার এখানে যারা মার্কেট করতে আসে মার্কেট করতে আসে তারা তারা হচ্ছে ওই পাশটায় পার্ক করে, ঠিক ওই পাশটায়। কিন্তু কোনো সময় আপনার কোনো কার, কোনো ট্রাক, কোনো আপনার সাইকেল, রিক্সা, এখানে তো আপনার রিক্সা নাই, আপনার নিউ ইয়র্ক সিটিতে রিক্সা আছে, কোনো কিছুই এই যে ফায়ার লাইন, এই যে আমি যেই এখান দিয়ে হাইটে যাইতেছি, এই যে এখানে যে ফায়ার লাইনটা দেখতে পাচ্ছেন, একদম এখান থেকে একদম অল the way down যে লাল রঙের যেই আপনার মার্কটা তারা করে দিছে, এটাই কিন্তু আপনার ফায়ার লাইন। তো কেউই কিন্তু এখানে পার্ক করতে পারবো না, সে যদি পার্ক করে তাহলে সে কিন্তু আপনার বড় ধরনের ফাইন খাইব। তো আপনারা দেখতে পাইতেছেন যে আসলে এখানে কিন্তু আপনার ই নাই, কোনো গাড়ি বলেন, কোনো ট্রাক বলেন, কোনো সাইকেল বলেন, কোনো কিছু কিন্তু পার্ক নাই। এই যে এখানে একটা সাইকেল পার্ক করছে, কিন্তু এখানে এলাও আছে, এই যে সাইকেলের যে স্ট্যান্ড দেওয়া রাখছে, আপনি এখানে পার্ক করতে পারবেন। তো এটা কিন্তু আপনার টোটাল হচ্ছে ফায়ার লাইন। একটু আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা। দেখেন আমার হাতের ডানে এবং বামে ওই পাশেও কিন্তু দেখেন, আমি একটু আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখেন। তো চলেন এখান থেকে আরো আরেকটু সামনে যাই। তো আমি এখন একটু সামনে যাইতাছি, কারণ আমি তো ওই পিছন থেকে আসছি হাইটা হাইটা। তো আমি আপনাদেরকে ঠিক ওই পাশটা মতো দেখানোর চেষ্টা করব, কারণ এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, কারণ আমার দেশে যখন আগুন লাগে তখন কিন্তু আপনার ফায়ার ট্রাক যাইতে পারে না, তারা আপনার কোনো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে পার্ক করতে পারে না, ওইরকম ব্যবস্থা তারা করে নাই, মার্কেট কর্তৃপক্ষ করে নাই, বা দেশের যেই আপনার যারা এই বিষয় নিয়ে কাজ করে তারা আপনার ওইরকম অনুমতিও দেয় নাই। তো এই এই ভিডিওটা করার কারণ হচ্ছে নতুন করে যারা মার্কেট করব, যারা অনুমতি আনবো, তারা যাতে ওই অনুমতিগুলো দেয় যে আপনাকে মাস্ট আপনার ফায়ার ট্রাক যাতে পার করতে পারে ওইরকম একটা প্লেস দেওয়া লাগবে। তো চলেন আমি আপনাদেরকে একটু এখন দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু আমি একদম শেষ প্রান্তে চলে আসছি, চলেন আবার পিছনে ক্যামেরা যাই। তো আমি কিন্তু এখন একদম শেষের কর্নারে চলে আসছি। আর ওই পাশটা দেখেন, এই পাশটা হচ্ছে আপনার পিক আপ সেকশন, মানে এখান থেকে মানুষ খাবার রিসিভ করে এবং ডেলিভারি দেওয়া যায়। আর এই হচ্ছে সেই ফায়ার লাইন। তো দেখেন ফায়ার লাইনের মধ্যে একটা গাড়ি, একটা রিক্সা বলেন, একটা আপনার সাইকেল বলেন, একটা ট্রাক বলেন, কোনো কিছুই নাই। তো আমি আপনাদেরকে আরেকটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে সেই ফায়ার লাইন, দেখেন নো পার্ক ফায়ার লাইন। তো এখান থেকে চলে গেছে এই ওয়ালমার্টের একদম সেই আপনার শেষ প্রান্ত পর্যন্ত। এই যে শেষ প্রান্ত পর্যন্ত আমি আপনাদেরকে একটু দেখাইলাম।
তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে এখানে ফায়ার লাইনগুলো আপনার দেখতে কীরকম, এবং কোনো সময় যদি আগুন লাগে তাহলে যখন আপনার ফায়ার ট্রাক এখানে আসবে তারা গাড়িগুলা কোন জায়গার মধ্যে পার্ক করবে। সব কিছু হচ্ছে আপনার একটা নিয়মে চলে, একটা শৃঙ্খলাভাবে চলে, কোনো উল্টাপাল্টাভাবে কেউই চলে না এখানে। আর এই যে ফায়ার লাইন, এই ফায়ার লাইন নিয়ে আমি আরও কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এটা তো দিলাম হচ্ছে আপনার সুপার স্টোরের ভিডিও, তারপর আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব গ্যাস স্টেশনের ভিডিও, তারপর দেওয়ার চেষ্টা করব আপনার স্কুলের ভিডিও, তারপর দেওয়ার চেষ্টা করব হচ্ছে আপনার যেখানে মানুষ বসবাস করে ওখানের ভিডিও। এই কয়েকটা ধাপে আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আসলে আগুন লাগলে ফায়ার ট্রাকগুলো যাতে আইসা তাদের গাড়িগুলো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে পার্ক কইরা আগুন নিভাইতে পারে। Thank you so much ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। Take care, bye bye.